Hi viewers, good morning everyone. Sukanya লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো?
ছাড়ো ছাড়ো ছাড়ো,
আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তাহলে আজকে সরস্বতী পূজার ব্লগ তোমাদের সঙ্গে কী করে না শেয়ার করি।
অনেক কম বসেছে গো।
এই পুরোনো মাঠটা তোমরা চিনতে পারছো, ঢালাই ব্রিজের অটো স্ট্যান্ডের ঠিক অপোজিটে।
এই সেই ঢালাই ব্রিজের অটো লাইন। বাবা,
আমরা ওখান থেকে প্রতি বছর প্রতিমা নিই, এবছরও ওখান থেকে নিতে গেছিলাম। অনেক প্রতিমা ছিল, আমরা ফ্রাইডেতে কিনতে গেছি। তো ওখান থেকে একটা চয়েস করে ফার্স্ট অফ অল নিয়ে নিই।
সাড়ে আট।
তারপর তো একটু পাপড়ি চাট ওরা খেলো, আমার কিছু খেতে ইচ্ছা করছিল না, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। সেখানে আমি আর কিছু খাইনি, ওরাই পাপড়ি চাট খেয়ে একটা গাড়ি মানে রিক্সা বুকিং করে আমরা ঠাকুর নিয়ে বাড়িতে চলে আসি।
আমি নিচ্ছি।
নেক্সট ডে ইভিনিং মানে স্যাটারডে আমরা গেছিলাম গড়িয়াহাট শপিং করতে। Because সরস্বতী পুজো বলে কথা, শাড়ি পাঞ্জাবি না হলে হয়। আমি কিনবো বলে গেছিলাম, কিন্তু আমার কিছু পছন্দ হয়নি, কিনিনি। ওদের নিয়েছে, সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি কী কিনেছি। দিয়ে বাজার ফাজার সব করে আনি, সব সবজি বাজার, যেহেতু আমাদের ভোগ রান্না হয় সেই জন্য ভোগের সরঞ্জাম সব কিছু, পাঁচ রকমের ভাজা, চচ্চড়ি, তারপর ঠাকুরের ফল, মিষ্টান্ন সব কিছু আমি একা হাতেই করতে হয়েছে। কেন because আমার হাজব্যান্ড বেরিয়ে গেছিলো ওর ডিউটিতে, হসপিটাল জব তোমরা বুঝতেই পারছো, তো বেরিয়ে গেছিলো, কিছু করার নেই, সব আমি একা হাতেই করেছি যতটা পেরেছি। আর তার মধ্যে আমার ছাদ বাগান রয়েছে, তোমরা জানো, সেখান থেকেও কিছুটা ঠাকুরকে ভোগে দিয়েছিলাম। শিম, আমার গাছের শিম, সেই শিমগুলো তুলে ঠাকুরকে দেওয়া হয় ভোগে, ভাজার মধ্যে পাঁচ রকম। আর হ্যাঁ, তোমাদের কাছে গোটা সেদ্ধ আছে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও ষষ্ঠীতে। তো আমাদের গোটা সেদ্ধ আছে, ওর জন্য কিছুটা আমাকে জোড়াও তুলতে হয়েছে শিম। এই সবগুলো আমার ছাদের এতটা কোয়ান্টিটিতে হারভেস্ট করেছি, আর এখানে দুটো জোড়া পেয়েছি গোটা সেদ্ধর জন্য, তোমাদের যাদের আছে তোমরা জানবেই। তো এগুলো চলো এখন কেটে ফেলি।
ছেলে মেয়ে দুজনে রেডি হয়ে গেছে। ছেলের আউটফিট, ছেলের প্যান্টটা অনেক ছোট, বুঝতে পারি লজ্জা পাচ্ছে। আর এই হলো গুড্ডি, দুজনেই রেডি। তোমরা তোমরা কিন্তু জান কি তোমরা কিন্তু জানিও দুজনকে কেমন লাগছে।
এখানে বাবা পুজো করতে বসে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। আমরা সানডেতেই পুজোটা করে নিয়েছি, because কেন মানডেতে যাইনি, মানডেতে নটা অবধি, কেন ভোগ হোম সব কিছু সময়ের মধ্যে হয়ে উঠবে না, সেই কারণেই আমরা নেক্সট ডেটা করিনি, রবিবারেই করে নিয়েছি সব কিছু। তো এখানে বাবাই সব জোগাড় যন্ত্র করে নিয়ে পুজো শুরু করে দিয়েছে।
ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদমং সুধা উচ্ছিষ্ট পরমং বিরাসর্জং শরণামত্রং শুদ্ধা মা প্রতির্তস্মৈ তে।
চলে এসেছি, তোমাদের দেখাতে পারি আমার ফোনে একদম চার্জ ছিল না, ইভেন ইলেভেন পার্সেন্ট এখন হয়েছে চার্জ। তো আমি তোমাদের মানে চার্জ থেকে খুলে এনে বলে দিচ্ছি। তো সবাইকে পাড়া দেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দিয়েছি, বিছানায় বসে খাচ্ছে। এখনও কোনো প্ল্যান ঠিক ফিক কিছু করা হয়নি, দেখা যাক বিকেলে কী করবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কেমন লাগছে আমার ব্লগ তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে কেউ ভুলো না। ঝটপট লাঞ্চটা করে নিই।
আমি আর মা প্রসাদ নিয়ে নিয়েছি। চলো ভিডিওটা এখানেই শেষ করা যাক। সবাই ভালো থাকো, খুব এনজয় করো, বাই।